নমস্কার বন্ধুরা, বিউটি ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমরা অনেক ভালো আছি। তো আমরা আজকে যাচ্ছি শিববাড়ি, আমার ডাবুক শিববাড়ি। চলো বন্ধুরা, তোমাদের সঙ্গে শেয়ার করি, তো দেখাবো মন্দিরটা, তো তোমরা দেখতে থাকো।
তো বন্ধুরা চলে এলাম শিব মন্দিরে। তো তোমরা দেখতে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, অবশ্যই ভালো লাগবে। তো মন্দিরে চলে এসেছি আমি, সামনেই দেখতে পাচ্ছ গেট, আর মন্দিরটা কিন্তু অনেক বড়। তোমরা দেখো, দূরের যারা বন্ধু আছে অবশ্যই ভালো লাগবে, তোমরা দেখো। আর ঢুকিয়ে দেখতে পাচ্ছ আসল ভগবানকে দেখিয়ে দিচ্ছি, একবার দেখে নাও বন্ধুরা, দর্শন করে নাও একবার। ওকে দেখেছিলাম, ও কিন্তু খুব ভালো, ওকে আদর করলাম, কিন্তু সবারই আদর নেয়, ও খুব ভালো। তো চলো বন্ধুরা ভিতরের দিকে যাই এবার। তো দেখো বন্ধুরা, মন্দিরটা কিন্তু অনেক বড়। তো এখানে দেখো রান্নার ব্যবস্থা করা হচ্ছে, খিচুড়ি ভোগ, যারা আসে এখানে ভোগ খাওয়া হয়, পুজো দিয়ে তারপর এখানে ভোগ খাওয়ানো হয়। তো দেখো বন্ধুরা এখানে রান্না করা চলছে। তারপর আমি যাচ্ছি ভিতর দিকে। তো চলো বন্ধুরা ভিতরের দিকে যাই, তোমরা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। আর মন্দিরটা দেখছো কত বড়, আর জায়গাটা না খুব সুন্দর, ভিতরটা অনেকটাই বড় আর খুব সুন্দর। তো দেখে নাও, আমি এই প্রথম দেখছি, তোমরাও দেখে নাও বন্ধুরা। তো দেখো মন্দিরটা চারিপাশটা দেখাচ্ছি তোমাদেরকে, যতটা পারছি দেখানোর চেষ্টা করছি। তো দেখো আর অনেক লোকজনও হয়েছিল। তো দেখো বন্ধুরা আমি এবার যাচ্ছি, এখানেও ঠাকুর আছে, গাছের নিচেও একটা আছে বাবা শিব, সেটাও দর্শন করে নাও। তারপর চলো ভিতরে যাচ্ছি, সবগুলোকে তোমাদেরকে দর্শন করাবো, দর্শন করাই। চলো যতটা পাচ্ছি দেখানোর চেষ্টা করছি, দেখো।
জয় মা কালী। মা কালীকেও দর্শন করে নাও বন্ধুরা। আর এদিকে দেখছো জয় মা তারা, তারা মাকেও দর্শন করে নাও। জয় মা তারা, জয় মা তারা। সবাই ভালো করে দর্শন করে নাও। তো চলো এবার মন্দিরটা দেখাচ্ছি বন্ধুরা। দেখো মন্দিরটা কত বড়, আর অনেক লোকজন ভিড়ও হয়েছিল অনেকটাই। তো দেখো বন্ধুরা মন্দিরটা কেমন সুন্দর সাজানো হয়েছে দেখো। আর দেখো কতটা বড়, অনেকটাই ভালো লাগছে দেখতে। দেখো তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি আমি মন্দিরে। তো চলো এবার আমি মন্দিরে উঠছি। চলো মন্দিরে চলে এলাম। এবার তোমাদেরকে দেখাচ্ছি মন্দিরের চারপাশটা দেখাচ্ছি। দেখো কতটা বড়, খুব সুন্দর তাই না বন্ধুরা? বলবে কিন্তু কেমন। দেখো চারপাশটা দেখাচ্ছি, আর কত সুন্দর সাজানো হয়েছে দেখো মন্দিরটা চারপাশটা। সবারই পুজো দেওয়া হয়ে গেল। দেখো আমি এখন ভিতরে যাইনি, আমি চারপাশটা দেখানোর চেষ্টা করছি। মন্দিরের চারপাশটা দেখা একবার ভালো করে দেখে নাও বন্ধুরা। দেখো কতটা বড় জায়গা, দেখো দেখে নাও ভালো করে দেখো। তো বন্ধুরা চলে আসো, দেখতে পাচ্ছ কত সুন্দর। তোমাদেরকে চারপাশটা দেখানো হয়ে গেল এবার। তো চলো এবার বন্ধুরা মন্দিরের ভিতরে যাই। তো চলো দেখতে থাকো তোমরা, একটু কষ্ট করে দেখো বন্ধুরা, তাহলে ভালো লাগবে। গাছও আছে অনেক। সামনে ওটা কে চিনতে পারছো বন্ধুরা? দেখে নাও। তো চলো বন্ধুরা এবার বাড়িরটা তো দেখানো হয়ে গেল। এই দেখো চারপাশটা দেখে নিলে।
এবার আমি ঢুকবো মন্দিরে। ভালো লাগছে চারিপাশটা দেখাতে, খুবই ভালো লাগছে দেখতে। আমি প্রথমবার এসেছি বন্ধুরা। তো এখানে দেখো, এখানে ভোগ খাওয়ানো হয়, সবাই বসে আছে। কতটা বড় দেখো। আর ভক্তদেরকে গরম লাগবে না, তো চারিদিকে ফ্যান লাগানো আছে, কতগুলো ফ্যান লাগানো আছে দেখো। আর তখন গরমও থাকে ভীষণ। চারিদিকে ফ্যান লাগানো আছে, দেখো সবাই বসে আছে। এখানে ভোগ খাওয়ানো হয়। এখানে কিন্তু প্রথমবার গিয়ে আমার খুব ভালো লেগেছে, এদের খুব ভালো, সব কিছুই সুন্দর একদম। তো চলো এবার যাচ্ছি আমি মন্দিরের ভিতরে, চলো। তো বন্ধুরা চলে এলাম একদম মন্দিরের ভিতরে। দেখো এবার দেখাচ্ছি আমাদের বাবাকে। সবাই ভালো করে কিন্তু দেখে নাও আমাদের বাবাকে, দেখতে পাবে না বাবা কিন্তু অনেক নিচে আছে, কিন্তু ভালো করে দেখে নাও একটু। আমি তোমাদেরকে পুরো দেখার চেষ্টা করছি, দেখানোর এত ভিড়ের মধ্যেও তাও দেখানোর চেষ্টা করছি। চলো চলো আমি ঠিক সাইড সাইড করে ঢুকে যাব, ঠিক চলে যাব আমি ঠিক। তো বন্ধুরা চলে এসেছি, তো দেখে নাও ভোলানাথকে, দেখো জয় বাবা ভোলানাথ। তো এখানে পুজো চলছে, সবাই পুজো করাচ্ছে দেখো। জয় বাবা ভোলানাথ। আর ভিতরে প্রচণ্ড গরম ছিল, বেশিক্ষণ অপেক্ষা করতে পারিনি।
তো চলো বন্ধুরা, আর থাকা যাচ্ছে না, অনেক গরম। তো এবার বাইরের দিকে যাচ্ছি, চলো। তো আমারও পুজো দেওয়া হয়ে গেছে। আমার পুজো দেওয়াটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ ক্যামেরা ধরার কেউ লোক ছিল না, তাই করা হয়নি। তাই চলো আমি মন্দিরের ভিতরে ছিলাম, বাইরে চলে এলাম। তো দেখো এবার দেখাচ্ছি চারপাশটা একবার দেখিয়ে দিচ্ছি। তো পুজো দেওয়া হয়ে গেল, চলো এখান থেকে বেরিয়ে যেয়েই আমরা, তো পুজো দেওয়া হয়ে গেল, এখান থেকে গিয়েই ভোগ খাবো, তারপর বাড়ি যাব। তো আবার চারপাশটা দেখিয়ে দিচ্ছি একবার, দেখো খুব সুন্দর তাই না? দেখো বন্ধুরা চলে আসবে এখানে। মন্দিরটা আর একবার দেখিয়ে দিচ্ছি। তো জয় বাবা ভোলানাথ, সবার ভালো করো। তো বন্ধুরা আমি আবার চলে আসছি, দেখো নিচের দিকে আরও সবাই আসছে, মন্দিরে ভিড় হয়ে গেছে। দেখো বন্ধুরা এখানে সবাই কিন্তু প্রসাদ খাওয়ার জন্য সবাই বসে পড়েছে। দেখো ভক্তরা দেখো কেমন সুন্দর বসেছে প্রসাদ খাওয়ার জন্য, লম্বা করে বসে পড়েছে একদম। আর ফ্যান দেওয়া আছে, দেখো গরম লাগছে না একদম। খুব সুন্দর জায়গা, দেখে কিন্তু আমার মন ভরে গেল প্রথমবার। দারুণ ব্যবস্থা, দেখো। তো চলো পাতা দেওয়া হয়ে গেছে, এবার খিচুড়ি ভোগ দেওয়া হচ্ছে। ওরা সামনে চলে এসেছে। তো খিচুড়ি ভোগ দেওয়া হচ্ছে, দেখো খিচুড়ি, তারপর হচ্ছে পটল আলু, একটা সবজি, আর ছিল টক আর পায়েস, এটাই ছিল। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, দেখো আমরা চলে এলাম, একদম বেরিয়ে চলে এসেছি খাওয়া দাওয়ার পর। তো এবার বাড়ি যাব। তো এবার বাড়ির জন্যে রেডি হচ্ছি, যাওয়ার জন্যে, বাড়ি যাওয়ার জন্যে রেডি হচ্ছি। তো চলো বন্ধুরা, তোমরা সবাই ভালো থাকো, ভিডিওটা আর বেশি বড় করছি না। তোমরা সবাই ভালো থেকো, আবার তোমাদের জন্যে নতুন কোনো ভিডিও নিয়ে আসছি। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা।